জয় শিবশম্ভু, হর হর মহাদেব। মহাশিবরাত্রির উপবাস ভঙ্গ কিভাবে করতে হয় জানুন সঠিক শাস্ত্র সিদ্ধান্ত। শিবরাত্রি ব্রত পালন করলে নির্দিষ্ট সময় ও নিয়মে পালন করতে হয়, অর্থাৎ উপবাস ভঙ্গের বিধি বা রীতিকেই বলে পালন করা। আর এই পারণ ছাড়া শিবরাত্রি ব্রতই অসম্পূর্ণ থাকে। তাই সঠিক নিয়মে পালন করে উপবাস ভঙ্গ করা একান্ত প্রয়োজনীয়। 2025 সালে মহাশিবরাত্রির পারণ 27শে ফেব্রুয়ারি করতে হবে। পারণ কি? পারণ হলো শিবরাত্রির ঠিক পরের দিন নির্দিষ্ট উপবাস ভঙ্গের যে সময় দেওয়া থাকে তার মধ্যে মহাদেবকে অন্ন ও পঞ্চরবি শস্য ভোগ নিবেদন করে পারণের মন্ত্র তিনবার উচ্চারণ করতে হয় এবং সম্পূর্ণরূপে শিবরাত্রির ব্রত সমাপন করতে হয়। অনেকেই শিবরাত্রি চার প্রহরের পুজো আলাদা আলাদা করে করেন, আবার অনেকে এক প্রহরেই চার প্রহরের পুজো সম্পন্ন করেন। তবে ব্রত উপবাস ভঙ্গের বিধি সকলের জন্যই একই রকম। পারণে ভোগ নিবেদনের পর প্রসাদ সরাসরি নিজেই গ্রহণ করা যায় না। যে নিয়মগুলি এক্ষেত্রে পালন করে প্রসাদ গ্রহণ উপবাস ভঙ্গ করতে হয় সেগুলি একে একে জেনে নিন। বন্ধুরা, শিব চতুর্দশীর পারণ কিন্তু চতুর্দশী তিথির মধ্যেই সম্পন্ন করতে হবে। অমাবস্যা শুরু হয়ে গেলে কিন্তু আর পারণ করা যাবে না। পারণের দিন দেরি করে ঘুম থেকে উঠবেন না। সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরবেন। পঞ্চামৃত অর্থাৎ দুধ, দই, ঘি, মধু, শর্করা বা চিনি, গঙ্গাজল, একটু কালো তিল একসাথে মিশিয়ে শিবলিঙ্গে জলাভিষেক করবেন। শিবলিঙ্গে বেলপাতা, গোটা 5 রকমের টাটকা ফল নিবেদন করবেন। সেই ফলের মধ্যে একটি বৃন্তযুক্ত বেলফল অবশ্যই থাকতে হবে। সেই সঙ্গে ভোগে দিতে হবে আরও একটি জিনিস, যাতে বাবা মহাদেব খুবই প্রসন্ন হবেন। ভোগের সঙ্গে পারলে 7টি ফুল সমেত নিখুঁত লবঙ্গ নিবেদন করবেন। এই 7টি লবঙ্গ যদি ভোগের সঙ্গে দেওয়া হয় তাহলে ভাগ্যের উন্নতি হয় খুবই দ্রুত। এতে মনস্কামনা পূর্ণ হতে সময় লাগে না। তারপর একটি নতুন মাটির প্রদীপ শুদ্ধ গাওয়া ঘি দিয়ে জ্বালাবেন। সবশেষে ব্রতকথা অবশ্যই শুনতে হবে। এরপর আসবে উপোস ভাঙার রীতি। এক্ষেত্রে যে নিয়ম পালন করতে হবে তা হলো এইরূপ। বন্ধুরা, শিবরাত্রি ব্রত যারা পালন করেন সে ব্রতী সরাসরি পালন করে নিজেই কিন্তু সবার প্রথমে অন্ন গ্রহণ করতে পারেন না। প্রথমে একজন ব্রাহ্মণকে অন্নভোজন করানোই শাস্ত্রীয় বিধান। তাই শিবরাত্রির পালনের দিন সমস্ত নিয়ম আচার পালন করে ব্রতকথা শ্রবণ করার পর একটি ফল প্রসাদ মুখে দিয়ে উপবাস ব্রত ভঙ্গ করবেন। তারপর সাধ্য মতো কোনো একজন ব্রাহ্মণকে উপবাস ভঙ্গ করে অন্ন ভোজন করাতে হবে। তারপরই নিজে ভাত, রুটি ইত্যাদি খেতে পারবেন।
যাদের কাছে ব্রাহ্মণ ভোজনের ব্যবস্থা বা সুবিধা সেদিন থাকবে না, তেমন অবস্থায় ব্রাহ্মণকে কাঁচা চাল, ডাল, সবজি মূল্য ধরে দেবেন, তারপরই কিন্তু নিজে ভাত রুটি খাবেন। বন্ধুরা, পারণের দিন একবারই অন্ন গ্রহণ করা যাবে, নিরামিষ আহার করতে হবে। পারণের দিন দুবার খাওয়া পরিশ্রমের কাজ, দিবানিদ্রা, পরের অন্ন ভোজন, দূর পথে যাত্রা নিষেধ। সাধ্যমতো উপবাস ভঙ্গের দিন আপনারা অসহায় দুস্থ ব্যক্তিদের অন্ন ভোজন করালে অতি সুফল লাভ করবেন। বারবার জলপান বা দিবানিদ্রা গেলে ওং নমো নারায়ণায় মন্ত্র 108 বার জপ করতে হয়। শিবরাত্রির পারণ মন্ত্রটি হল সংসার ক্লেশ দগ্ধস্য ব্রতে নানেন শঙ্কর প্রসীদ সুমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদো ভব। এই মন্ত্র তিনবার উচ্চারণ করে পালন করতে হয়। যারা বাড়িতে মহাদেবকে ভোগ রান্না করে দেবেন তারা কয়েকটি বিষয় সতর্ক থাকবেন। যেমন মহাদেবের ভোগ শুদ্ধ গাওয়া ঘিয়েই রান্না করবেন। মহাদেবের ভোগে গোটা বা গুঁড়ো কোনোভাবে শুকনো লঙ্কার ব্যবহার করবেন না। ভোগে হিং ব্যবহার করতে নেই। ভোগে লবণ হিসেবে অবশ্যই সৈন্ধব লবণ ব্যবহার করতে হবে এবং মহাদেবের ভোগে হলুদের ব্যবহার যতটা পারবেন কম করবেন। শিবরাত্রি উপবাসের দিন গায়ে তেল মাখা, দিবানিদ্রা, সহবাস, কোনোরূপ ভোগবিলাস, পাশাজুয়া খেলা, কোনো রকম নেশার বস্তু গ্রহণ করা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। সম্পূর্ণ উপবাস না করতে পারলে জল, দুধ, ফলমূল খাওয়া যায়। ওষুধ খাওয়ার ক্ষেত্রে কোনো রকম নিষেধাজ্ঞা থাকে না। বন্ধুরা, সঠিকভাবে মহাশিবরাত্রির ব্রত উপবাস করা একটু কষ্টসাধ্য ও কঠিন, তবে ভোলেনাথ খুব অল্পেতেই তুষ্ট হন। তাকে প্রসন্ন করতে হলে সবার আগে প্রয়োজন ভক্তি। তাই পূর্ণ ভক্তি, বিশ্বাস, তার প্রতি আস্থা রেখে মহাশিবরাত্রির ব্রত পালন করলে তিনি প্রসন্ন হন। ভোলে বাবার আশীর্বাদে জীবনে সর্বসুখ লাভ হয়। আন্তরিক ধন্যবাদ সম্পূর্ণ পর্বটি দেখার জন্য। আগামী পর্বে মহাশিবরাত্রির ব্রতকথা নিয়ে হাজির হব।